বাংলাদেশে যদি এখন সুষ্ঠু নির্বাচন হয়, তর্কের খাতিরে ধরে নেন যে বিএনপি সংখ্যাগরিষ্ঠ ভোট পাবে, কারণ অন্যান্য দলগুলো এখনো অর্গানাইজড না। আওয়ামী লীগের নেতাদের ভুলের কারণে হোক আর যাই হোক, আওয়ামী লীগ দলটি এখন অ্যাক্টিভ না, কিন্তু এর অর্থ এই নয় যে আওয়ামী লীগের সমর্থক নেই। বাংলাদেশের কমের পক্ষে তিরিশ থেকে চল্লিশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, কিন্তু তারা এখন নির্বাচনে আসতে পারবে কিনা সন্দেহ আছে, রাইট? এনসিপি ওরা ইয়াং, এখনো ওরা গুছিয়ে উঠতে পারেনি তেমন, কিন্তু গুছিয়ে উঠবে না এটা বলা যাচ্ছে না, কারণ এই দলটির যেমন কিছু ফেইলার আছে, যেমন ধরেন মুক্তিযুদ্ধের বিষয়গুলো, বঙ্গবন্ধুর প্রতি সম্মান, কনস্ট্রাকটিভ সমালোচনা অ্যাকসেপ্ট করা, এরপর বাংলাদেশের গণতন্ত্র বা উনিশশো একাত্তরের চেতনাকে ধারণ করা, ইসলামী মৌলবাদের বিরুদ্ধে শক্ত অবস্থান, এই বিষয়গুলোতে এনসিপি এখনো কনফিউজড বা হাফ হ্যাজার্ড অবস্থায় থাকলেও দলটি আলটিমেটলি গুছিয়ে উঠবে, এটা আমি বিশ্বাস করি। কারণ নতুন প্রজন্ম যারা, যাদের বয়স চব্বিশের নিচে, ওদের কাছে উনিশশো একাত্তর ষোলো হলো মানে এই বাপরে বাপ, আমাদের দাদ বাপরা তখন ছোট ছিল বা জন্ম হয়নি। মানে আমাদের উনিশশো সাতচল্লিশ সালের চেতনার প্রতি যতটুকু, ওদের একাত্তরের প্রতি ঠিক ততটুকুই, আমরা যত কথাই বলি। কিন্তু আরেকটি বৃহৎ গোষ্ঠী আছে যারা চব্বিশের চেয়েও বড়, কিন্তু নব্বইয়ের অভ্যুত্থানেও তারা শিশু ছিল। ধরুন যাদের বয়স চল্লিশ পাঁচচল্লিশ, কারণ নব্বইয়ের অভ্যুত্থান হয়েছে আজকে থেকে দেখতে দেখতে পঁয়ত্রিশ বছর আগে, আর সাতচল্লিশ কথা তো বাদই দিলাম। ওদের কাছে বঙ্গবন্ধু হচ্ছে সোহরাওয়ার্দী। তাই সোহরাওয়ার্দীকে আমরা ভালোবাসি, কিন্তু সোহরাওয়ার্দীর জন্য আমরা জীবন দিব না। আমাদের বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা বেশি, জিয়াউর রহমানের প্রতি ভালোবাসা বেশি। তাই এই প্রজন্মকে একাত্তর বিক্রি করা যাবে না। তাই যদি আরো এক দু বছর এরা সময় পায়, এরা গুছিয়ে উঠবেই। এবং বিএনপি যথেষ্ট দুর্নাম কামিয়ে ফেলেছে, এদের নেতারা আত্মত্যাগী যারা, তারা মূল্যায়িত হয়নি। আওয়ামী লীগের ক্ষেত্রেও তাই। শেখ হাসিনাও বঙ্গবন্ধুর প্রকৃত আদর্শ ধারণ করতে পারেন নাই, আওয়ামী লীগের নেতারাও ধারণ করতে পারেন নাই। অনেক বিফলতা আছে এবং ওরা পরিবারতন্ত্র দেখতে দেখতে হাঁপিয়ে উঠেছে, আমরাই হাঁপিয়ে উঠেছি, এবং আমাদের প্রজন্ম ক্ষমতায় আসতে পারেনি।
আমাদের আগের স্বার্থপর জেনারেশনের জন্য। তাই যদি সুষ্ঠু নির্বাচন হয় এবং যখন এই দলগুলো গোছানো অবস্থায় নাই, সমর্থন না, গোছানো অবস্থায় নাই, তখন যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে নির্দ্বিধায় আবার হাওয়া ভবন আসবে। কারণ তারেক শুধরায়নি, যেটি আমি মনে করেছি আমি শুধরিয়েছে, সে শুধরায়নি। সে বাবরকে দূরে ঠেলে দেবে না, সে গিয়াস আল মামুন মামুনকে সে দূরে সরিয়ে দেবে না, ইংল্যান্ডের আব্দুল মালেকের মতো সন্ত্রাসীকে সে দূরে ঠেলে দেবে না, সে পারভেজ মল্লিকদের মতো বাটপার, মাসুদদের মতো বাটপারকে তারা দূরে সরিয়ে দিবে না, লিটনদের মতো, বকুলদের মতো থেকে দূরে সরিয়ে দেবে না তারেক। এবং বিএনপির স্ট্যান্ডিং কমিটিকে জাস্ট চাকর মনে করে তারেক, এটা প্রমাণ করে দিয়েছে সে ডক্টর ইউনূসের মিটিংয়ে। কারণ ডক্টর ইউনূসের সাথে ডিসেম্বর থেকে সরে আসার এখতিয়ার কিন্তু স্ট্যান্ডিং কমিটি তাকে দেয়নি, কিন্তু সে সরে এসছে। এটা প্রমাণ করে যে সে স্ট্যান্ডিং কমিটির ধার ধারে না। এটা কিন্তু ইয়াং জেনারেশন বোঝে, আপনি বুঝেন, আমি বুঝি, রাইট? মানে আবার ওই হুকুম দেওয়ার রাজনীতি, নতুন জেনারেশন কিন্তু এটা মেনে নেবেন। ওদের ভিতরে কিন্তু আপনার রেজিমেন্টেড আছে। যেমন এটা ওরা প্রমাণ করেছে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে একজনকে ধরেছে, আরেকজন দাঁড়িয়ে গেছে, একজন অ্যারেস্টেড হয়েছে, আরেকজন দাঁড়িয়ে গেছে, এটা তার প্রমাণ করেছে। এবং এখন তারা চুপচাপ আছে, যেহেতু তারা এখন পরোক্ষভাবে ক্ষমতায়, রাইট? এটা চুপচাপ আছে। যারাই ক্ষমতা থাকে তারা চুপচাপ থাকে। শেখ হাসিনার আমলেও অনলাইনে আওয়ামী লীগ এতটা অ্যাক্টিভ ছিল না, এখন অ্যাক্টিভ হয়েছে, কারণ তারা আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। জামাত এখন যতটা আন্ডারগ্রাউন্ড মানে যতটা অ্যাক্টিভ, তার চেয়ে হাজার গুণ অ্যাক্টিভ ছিল যখন তারা শেখ হাসিনা আমল আমরা দেখেছি তেরো তেরো দুই হাজার তেরো চোদ্দ পনেরো ষোলো তারা ফাটিয়ে ফেলেছে অনলাইনে, রাইট? তাহলে অনলাইনে অ্যাক্টিভ নাই বা মাঠে ময়দানে অ্যাক্টিভ তেমন দেখছেন, এর অর্থ এই নয় যে তাদের সমর্থন নাই। এবং বিশেষ করে যখন বাংলাদেশের সকল আন্দোলন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ভিত্তিক, মাদ্রাসা ভিত্তিক, মামুনুল হককে যখন অ্যারেস্ট করা হয়েছে দেখেছি আমরা মাদ্রাসার পোলাপান কিভাবে বেরিয়ে এসছে। তাই এগুলো কিন্তু ছাত্র দল দখলে নেই, ছাত্রলীগের দখলে নেই, এবং ছাত্র দল ছাত্রলীগের রেপুটেশন যথেষ্ট খারাপ হয়েছে এদের কাছে। আপনি যেভাবেই দেখেন দু হাজার চোদ্দতে আমরা গন্ডগোল দেখেছি, পনেরোতে দেখেছি, খালেদা জিয়াকে যখন অ্যারেস্ট করা হয়েছে, উনি যখন বলেছেন গোপালগঞ্জের নাম একেবারে ভুলিয়ে দেব, ওনাকে কেউ রক্ষা করতে এগিয়ে আসতে পারেনি। তাই যদি পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন যদি আপনার সঙ্গে না থাকে, ছাত্র যদি সঙ্গে না থাকে, বিএনপি জিরো, আওয়ামী লীগও জিরো।
শেখ হাসিনা তাই বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন দলীয়করণ করেছিলেন এবং শেষ পর্যন্ত ওনার ফলের সাথে সাথে অ্যাডমিনিস্ট্রেশনগুলো ফল হয়ে গেছে। কিন্তু ওই জায়গাটা দখল করেছে কিন্তু এনসিপি, জামাত খুব ঠান্ডা মাথায়। তাই বিএনপি যদি এই ছেলেদের সঙ্গে পাংখা নিতে চায়, মার খাবে, কনফার্ম মার খাবে। কারণ অ্যাডমিনিস্ট্রেশন বলেন, পুলিশ বলেন, থানা বলেন এবং স্কুল কলেজ মাদ্রাসা বলেন, এগুলো বিএনপির নিয়ন্ত্রণে নাই, বুঝেছেন? এবং তারেকের রেপুটেশন ভয়ঙ্কর খারাপ এবং স্ট্যান্ডিং কমিটি বুঝে গেছে, ওনারা স্বীকার করুক না করুক, যে তারেক ওনাদেরকে চাকর মনে করে এবং ওনাদের কথা বলার সাহস নাই। যদি স্ট্যান্ডিং কমিটি বিএনপি ঠিক মতো কাজ করতে পারতো, গণতন্ত্র থাকতো, তাহলে তারেককে তারা শোকজ করতো যে তোমরা তুমি কেন ডিসেম্বর থেকে সরে এসছো, আমি আমরা কি তোমাদের তোমাকে এই এখতিয়ার দিয়েছিলাম? তারেকের উচিত ছিল উচিত ছিল ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলছে না বলা, ঠিক আছে আমরা আবার মিটিং এ বসবো, আমি স্ট্যান্ডিং কমিটির সাথে আলাপ করে নিই, কিন্তু সেটা তারেক করেনি। তারেক বুঝিয়ে দিয়েছে যে দলের সে স্বৈরাচার নেতা, এটা ইয়াং পোলাপান দেখছে। তাই যদি এই তারেক তার হাব এবং গং সহ দেশে যদি নির্বাচনের নেতৃত্বে চলে আসে, বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়ে যায়, সে ডেফিনেটলি বাংলাদেশের পার্লামেন্টকে তার পকেটে ভরবে এবং প্রধানমন্ত্রীর কার্যালয়কে সে হাওয়া ভবন বানাবে, অপ্রতিরোধ্য হবে। আবার তারেকের মেয়ে, তারেকের বউ ঘাড়ে চেপে বসবে। তাহলে দুই হাজার চব্বিশে যারা রক্ত দিল ছেলেরা, আমরা ওদের পাশে ছিলাম। তারেককে দেখে আমরা আন্দোলন করি নাই, সত্যি কথা। বিএনপির কোন নেতার ডাকে আমরা অনলাইন অ্যাক্টিভিটিস চালাই নাই শেখ হাসিনার বিরুদ্ধে। আমরা এদের কথায়, এদের এরা গুলি খেয়েছে, আমরা মনে করেছি ছাত্ররা যারা কোটা আন্দোলন করেছে তারা শেখ হাসিনার পতন চেয়েছে, এদের গুলি খাওয়া দেখে আমরা আবেগ আপ্লুত হয়েছি, আমরা এদের পাশে ছিলাম। আমরা জানি আমরা বিএনপি ডাকে আসেনি, দুই হাজার চব্বিশে আমরা কথা বলিনি। তাহলে তারেক যখন আঠাইশে জুলাই যদি বাংলাদেশে আসে এবং এরপরে যদি পাঁচই অগাস্ট দুই হাজার এই পঁচিশে যদি শেখ হাসিনা পতনের এক বছর উদযাপনে তারেকের বিএনপি যদি মাঠ দখল করে, তাহলে এনসিপি বা ছাত্র জনতা বা ইয়াংরা এটা সহ্য করবে না। বাংলাদেশের মানুষ দুই হাজার